আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ক্লোরিন এবং হাইড্রোক্সিল, অর্থাৎ ক্লোরিন অর্থ প্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও কেন এটা বেনজিন চক্রকে অসক্রিয় করে, অর্থাৎ ক্লোরিন কেন বেনজিন চক্রকে অসক্রিয় করে আর হাইড্রোক্সিল কীভাবে সক্রিয় করে, এটার যে ডায়াগ্রামটা সেটা আমরা জানবো, কারণ ডায়াগ্রামটা জানলে আমরা অ্যান্সারটা খুব সহজে করতে পারবো। হ্যাঁ, তো প্রথমে ডায়াগ্রামটার সহজ সিস্টেমটা আমি জানাই যে কীভাবে ডায়াগ্রামটা আঁকতে হয়, দেন আমি বিস্তারিত বুঝাবো যে কীভাবে কেমন হলো। হ্যাঁ, তো দেখেন এখানে প্রথমে এখান থেকে শুরু হবে, দেন আমাদের এখানে যেটা আছে এই বন্ডটা আমরা সরাই দিব। তো বন্ডটা সরাই দিলে বন্ডটা কিন্তু এখানে নাই, তো বন্ড যেহেতু নাই তো এখান থেকে এই যে এটা এটা আমরা এখানে আনবো। তারপরে আমরা কি করব, এখানে যে বন্ডটা ছিল এটা এখানে আনবো, দেন এটা এখানে থাকবে। তো সেম স্টাইলে এখানে যেরকম ছিল এটা আমরা সেম আবার এখানে আঁকবো। এখন এটা কেন করলাম আমি পরে বলতেছি। সেমভাবে এখানেও আমরা এগুলো যা করছি এখানেও সেমভাবে করব, ঠিক আছে। আমরা বেশি কথা বলতে যাচ্ছি না, তারপরে ভিডিওটা খুব শর্ট হয়, তো ওভাবে আমরা চেষ্টা করব খুব দ্রুততার সাথে শেষ করতে। হ্যাঁ, তো সেমভাবে এখানে যা করছি আমরা এখানেও তা তা করব। হ্যাঁ, তো আমাদের ডায়াগ্রামটা কমপ্লিট। তো যেহেতু আমাদের হাইড্রোক্সিল, সো আমরা এখানে আমরা হাইড্রোক্সিলটা বসাবো, বসাইছি, ঠিক আছে। তো এখানে ক্লোরিন, আমরা মাথায় ক্লোরিন বসাবো, সবই ঠিক আছে। তো এখন বিষয়টা কি জানতে হবে যে আমার ক্লোরিনের কক্ষপথে লাস্টে কয়টা ইলেকট্রন আছে, ছয়টা, ঠিক আছে। আর এই যে অক্সিজেনের শেষে আছে চারটা। এখন কথা হচ্ছে এদের ভিতরে আমাদের কারা কারা বন্ধনে অংশগ্রহণ করবে। এখানে অক্সিজেনের মুক্ত জোড় মানে লোন পেয়ার আছে কয়টা, দুইটা। এই দুইটা কি করবে জানেন, দুইটা আসবে এর কাছে, কার কাছে, বেনজিনের কাছে। এখানে যে ডায়াগ্রামগুলো আছে সবগুলো কি বেনজিনের। তো এই যে দুইটা আছে, দুইটা কি করবে, বেনজিনের সাথে বন্ড সৃষ্টি করতে চাইবে। সেমভাবে ক্লোরিনের দুইটাও বন্ড সৃষ্টি করতে চাইবে কার সাথে, বেনজিনের সাথে। তো বন্ড সৃষ্টি করলে আমাদের এখানে এরকম দুইটা বন্ড হয়, এখানেও এরকম দুইটা বন্ড হয়, সবই ঠিক আছে। তো বন্ড হওয়ার পরে এখানে পাই হচ্ছে আমরা ক্লোরিন, আর এখানে হচ্ছে পাই হচ্ছে আমরা ঠিক আছে, সবই ঠিক আছে, জাস্ট বন্ডটা চেঞ্জ করা হলো। এখন বলতে পারো যে এখানে এটা খালি কেন? এই যেহেতু এখানে আমরা বন্ড বানাইছি সেহেতু বন্ডটা কী করবে, ভেঙে যাবে, কারণ এক্সট্রা তো বন্ড করা যায় না। তো যেহেতু এখানে বন্ড বানাইছে, এখানে বন্ড ভাঙছে, এখানেও বন্ড ভাঙছে, সবই ঠিক আছে। এখন আমরা আগে যেগুলো ছিল ইলেকট্রন এগুলো বসাই দিই। এখানে ছিল দুইটা, এখানে ছিল চারটা। যেহেতু ইলেকট্রন সে দিচ্ছে সেহেতু কি সে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এও কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, দুজনে প্লাস হইলাম, ঠিক আছে। তো আমার এখান থেকে গায়েব হয়ে গেল, এখান থেকেও কি বন্ডটা চলে গেল। তো এরা যে বন্ডগুলো গেল এটা আমরা কি করব, চিত্রের মাধ্যমে একটু দেখাই। এই বন্ডটা এখান থেকে সরে গেছে, বন্ডটা এখান থেকে সরে গেছে। তো দুইটা চিত্রতে আমরা সেমভাবে দেখলাম। তো এখানে এই যে বন্ডগুলো গেল, বন্ডগুলো সরে আসবে এখানে, দেন এরা এখান থেকে আসবে এখানে। সেমভাবে আমরা এখানে যা করছি এখানেও সেমভাবে বন্ড আসবে এখানে, দেন আসবে এখানে। যেহেতু এখান থেকে এখানে ছিল, তার মানে কি এখানে ছিল, এখান থেকে পরের ধাপে আসবে, তাই তো? তো পরের ধাপে আসলেও সেম কাজ, এখানেও সেম কাজ, এখান থেকে আবার এখান থেকে আবার এখানে আসবে, এখান থেকে আবার এখানে আসবে, কন্টিনিউ জাস্ট শিফটিং। অর্থাৎ এই যে বন্ডের যে ইলেকট্রনগুলো, বন্ডগুলো ভেঙে যে ইলেকট্রনগুলো হইলো, সেগুলো কোথাও জায়গা না পেতে পেতে কি সেগুলো কি শুধু সরতে থাকবে। হ্যাঁ, এখানেও জায়গা পায় না, এখানেও জায়গা পায় না, তাকে সবাই তাড়ায় দিচ্ছে, তো সে কোথায় যাবে? হ্যাঁ, তো সে ঘুরতে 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 তো লাস্টে সে দেখো কি করে, সেমভাবে এখানে আসলো না, এসে আবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, অর্থাৎ সে পূর্বের জায়গায় আসতে চাবে, সে আগে যেখানে ছিল। তো আমরা এখন আগে ডায়াগ্রামটা আঁকি, এগুলো তো আঁকতে হবে। সেমভাবে আমরা এগুলো আবার লিখবো। হ্যাঁ, সেগুলো আগে লিখছিলাম প্লাস ক্লোরিন ইলেকট্রনগুলো দিয়ে প্লাস, ঠিক আছে, এখানেও সেমভাবে ক্লোরিন ইলেকট্রনগুলো দিয়ে প্লাস, এখানেও সেম ক্লোরিন ইলেকট্রনগুলো দিয়ে, সরি ক্লোরিন হবে না, এখানে হবে কি হাইড্রোক্সিল। সো আমরা এখানে একটু ভুল করছি, সো এখানে হবে ও অক্সিজেন আর এখানে হচ্ছে হাইড্রোক্সিল। হ্যাঁ, তারপরে হচ্ছে প্লাস। তো সবই ঠিক আছে। তো আমাদের এখন লাস্ট ধাপ আছে, এখানে দেখতেছি আমরা ইলেকট্রনগুলো ব্যাক আসছে, কোথায় আসছে? ব্যাক আসছে। যেহেতু ইলেকট্রন ব্যাক আসছে সেহেতু সে আগের আগের চেহারাতে আসবে। তো যদি সে আগের চেহারাতে আসে তাহলে কি হবে? তো ক্লোরিন হবে, এরকম হবে, এরকম, মানে সেম আগের ফেসে সে চলে আসবে। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর এখানে সেমভাবে আবার চলে আসবে। এ প্লাস কি থাকবে না, যেহেতু সে ইলেকট্রন আবার নিয়ে ফেলছে সে প্লাস থাকবে না, এখানে আবার বন্ড চলে আসবে, এখানে আবার বন্ড চলে আসবে, আবার এখানে সিঙ্গেল সিঙ্গেল চলে আসবে। অর্থাৎ আগের যা ছিল এই এক, লাস্টে যেটা আছে পাঁচ, সেম টু সেম ভাবে হয়ে যাবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের কি, আমাদের তোমাদের যে অর্থো প্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও ক্লোরিনের অসক্রিয় এবং হচ্ছে হাইড্রোক্সিলের সক্রিয়তা, এটার আমি ডায়াগ্রামটা এঁকে দিয়েছি। তোমরা বাকিগুলো বই থেকে পড়লেই তোমরা বুঝে যাবে যে বিষয়টা আসলে কি। আর বিস্তারিত আমি বলবো না, কারণ বিস্তারিত বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।